ফেলু রে, আমরাও ভিখারি হলাম আর দেশেও আকাল লাগলো রে। তার মানে? তার মানে হলো আমরা গরমের ছুটিতে কিছু টাকা ইনকাম করার জন্য ছাগল বেচে মুরগি বেচে মোবাইলের দোকান খুললাম, আর সবাই দেখছি অনলাইনে মোবাইল কিনছে। আমাদের এত টাকা ইনভেস্টের কি হবে রে? তুই টেনশন নিস না, আজ প্রথম দিন তো, তাই হয়তো কাস্টমার আসতে একটু লেট করছে। দেখ ঠিক কাস্টমার চলে আসবে।
দাদা ভাই, এটা কি মোবাইলের দোকান?
কে বললো এটা মোবাইলের দোকান? এটা তো হাঁসের ডিমের দোকান। বলুন, ডিম অমলেট করে দেবো নাকি সেদ্ধ করে দেবো?
এ আবার কেমন কথা বলছো?
তুই জেনে বুঝে মোবাইলের দোকানে ঢুকে তুই আবার জিজ্ঞাসা করছিস এটা মোবাইলের দোকান কিনা? তোর চোখ দুটো কি গরমে অন্ধ হয়ে গেছে নাকি চোখে সর্ষে ফুল দেখছিস? কাল্লু কন্ট্রোল কাল্লু, এটা হলো আমাদের কাস্টমার, কাস্টমার হলো আমাদের ভগবান, তাই কাস্টমারের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়। হ্যাঁ স্যার, এটা মোবাইলেরই দোকান। বলুন স্যার, কি মোবাইল দেখাবো আপনাকে?
আমার একটা বড় ডিসপ্লের মোবাইল চাই, আর সাউন্ডটাও যেন অনেক জোরে জোরে হয়, যাতে আমি মোবাইল চালালে আমার পাড়া প্রতিবেশীরাও যেন গান শুনতে পায়। আর হ্যাঁ, ওই ফিচারটা যেন আমার মোবাইলে থাকে। কি কি ফিচারটা যেন ভুলে গেলাম।
ব্লুটুথ?
না না।
ফিঙ্গারপ্রিন্ট?
আরে না না।
তাহলে কি ওয়াইফাই?
আরে না না, ওয়াইফাইও না।
তাহলে কি ফাইভ জি?
আরে না না।
তাহলে কি বারো জিবি র্যাম?
আরে না না, অন্য কিছু।
তাহলে নিশ্চয়ই পাঁচটা ক্যামেরাওয়ালা মোবাইল।
ক্যামেরা নিয়ে তো কোনো কথাই না।
তাহলে কোন ফিচার থাকতে হবে মনে করে বলুন।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, টর্চ লাইট থাকতে হবে, টর্চ লাইট।
কি?
হ্যাঁ, টর্চ লাইট থাকতে হবে। আর এমন টর্চ হবে যে রাতের বেলায়ও জ্বালালে যেন দিন মনে হয়, এমন টর্চওয়ালা মোবাইল যদি থাকে তাহলে দেখাও।
আচ্ছা, টর্চওয়ালা মোবাইল তুমি পেয়ে যাবে, কিন্তু আগে বলো তোমার বাজেট কত?
মানে?
মানে কত টাকার মধ্যে মোবাইল দেখাবো?
টাকার কথা আমাকে বলো না, আমার কাছে টাকার কোনো কমতি নেই, বহুত বহুত টাকা আছে আমার কাছে। আমার ঘরে দুটি রেঞ্জার সাইকেল আছে, দুটি মোটর সাইকেল আছে, একটি ব্যাটারির স্কুটি আছে, একটি টোটো আছে। আর আমার কাকা আমাদের গ্রামের জমিদার। আমার স্যান্ডো গেঞ্জিটার দাম কত জানো? তিনশো টাকা। আর আন্ডার প্যান্টটার দাম কত জানো? সাড়ে চারশো টাকা। পয়সার কোনো অভাব নেই আমার কাছে। তুই শুধু দামি দামি মোবাইল দেখা আমাকে দেড় দু হাজার টাকার মধ্যে।
আরে দেড় দু হাজার টাকার মধ্যে দামি মোবাইল? তুই কি পাগল ছাগল আছিস নাকি?
কাল্লু কাল্লু কন্ট্রোল কাল্লু, এটা আমাদের কাস্টমার, আর কাস্টমার হইল ভগবানের মতো, তাই কাস্টমারের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়। যা তুই এই নীল বাক্সওয়ালা মোবাইলটি দেখা।
এই নাও একদম নাম্বার ওয়ান মোবাইল।
এমন কি আছে এই মোবাইলে যে এটা এক নম্বর মোবাইল?
এই মোবাইলটি তুমি অন্ধকারেও চালাতে পারবে, আর কারেন্ট চলে গেলেও চালাতে পারবে। এই মোবাইলে চ্যাটিং করার সময় তুমি ডান হাত দিয়েও লিখতে পারবে, আবার বাঁ হাত দিয়েও লিখতে পারবে, একদম স্মুথলি।
সত্যি?
এই মোবাইলে টর্চ লাইটও আছে, আর টর্চ লাইটের আলোর জোরটা এত বেশি এত বেশি যে ওই আলোতে তুমি তোমার ঘামে ভেজা গেঞ্জি ও আন্ডার প্যান্টটাও শুকাতে পারবে। এই টর্চের আলোর জোর হ্যালোজিনের থেকেও বেশি। কারেন্ট চলে যাবার পরও তোমাদের গোটা পাড়াটাকে আলো করতে পারবে এই মোবাইলের টর্চ লাইটের সাহায্যে। আর এই মোবাইলের আর একটা বিশেষত্ব হলো, এই মোবাইলের সাহায্যে তুমি সব কিছুই অর্ডার করতে পারবে, যেমন যে কোনো খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, জামা কাপড়, সবজি, মাছ, আলু, fridge, T V, A C, washing machine, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাবান, তেল, চিরুনি সব কিছুই অর্ডার করতে পারবে এই একটা মোবাইলের মাধ্যমেই।
না না, তাই আবার হয় নাকি? এমন হতে পারে না।
কেন হতে পারে না? এটা টেকনোলজির জামানা, আর টেকনোলজির জামানায় সবই সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আমাকে এই মোবাইলটাই প্যাক করে দাও, আমি এই মোবাইলটাই চাই।
কিন্তু আপনাকে এটা দেওয়া যাবে না, সরি।
কেন কেন দেওয়া যাবে না?
কারণ এই মোবাইলটা অন্য একজন কাস্টমার নেবে, সে গতকাল এক হাজার টাকা অ্যাডভান্স করে গেছে।
না, আমি সেটা জানি না, আমার এই মোবাইলটাই চাই, এই মোবাইলটাই।
বলছি তো এটা দেওয়া যাবে না, আর তুমি বলছো এটাই চাই এটাই চাই, এটা দেওয়া যাবে না তোমাকে।
তুমি চাও তো দু পাঁচ হাজার টাকা আমি এক্সট্রা দিয়ে দেবো, তাও আমার এই মোবাইলটাই চাই, এই মোবাইলটাই।
দেখুন ভাই, টাকা পয়সার কথা এখানে আসছে না, এই মোবাইলটা কোম্পানি বড় লোকদের জন্য বানিয়েছে, আপনার জন্য নয় এই মোবাইলটা।
বারো হাজার টাকা আমি এক্সট্রা দেবো, তাও আমার এই মোবাইলটাই চাই, এই মোবাইলটাই। টাকার কোনো কমতি নাই আমার কাছে।
না ভাই, দেওয়া যাবে না, বড় লোকদের মোবাইল আপনাকে কি করে দিই বলুন, একবার বোঝার চেষ্টা করুন।
মোবাইলের যা দাম তার থেকে কুড়ি হাজার টাকা এক্সট্রা বেশি দিচ্ছি, তাও আমার এই মোবাইলটাই চাই। নাও প্যাক করো।
না ভাই, হবে না। বেশ আচ্ছা, দাও টাকা দাও। কালু টাকা নে আর প্যাক করে দে মোবাইলটা।
আমার যে জিনিস একবার পছন্দ হয় সেটাই আমি নিই, তাতে আমি দাম দেখি না, কারণ বহুত টাকা আছে আমার কাছে, বহুত টাকা।
নাও ভাই, মজা করো তুমি, জিলো তোমার জিন্দেগি, কিন্তু এর কোনো গ্যারান্টি ফ্যারান্টি নেই। কিন্তু এটা চায়না মোবাইল, যদি চলে তো সারা জীবন পর্যন্ত, আর না চললে আজ সন্ধ্যা পর্যন্ত।
সে চায়নাই হোক আর ফায়নাই হোক, তুমি দাও, টাকার কোনো কমতি নেই আমার কাছে, আমার অনেক টাকা, অনেক। এই নাও টাকা।
দেখলি বিজনেসের টেকনিকটা দেখলি? আর কাস্টমার হইলে ভগবান, তাই কাস্টমারের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়। ওই দেখ আরেকটা মুরগি আসছে, কালু তুই রেডি হ।
ভেতরে আসতে পারি?
আপনি তো ভেতরেই আছেন, বলুন স্যার আমরা আপনার কি সেবা করতে পারি?
আমার একটা সুন্দর মোবাইল চাই, দেখাও।
স্যার কি কোম্পানির দেখাবো বলুন?
আমার কোম্পানি মোম্পানি চাই না, কোম্পানি নিয়ে কি আমি ঘুরবো? আমি মোবাইল নিয়ে ঘুরবো।
তাহলে শুধু একবার বলুন, গরিব মার্কা মোবাইল দেখাবো নাকি বড়লোক মার্কা মোবাইল?
আমার গরিব বড়লোকের সাথে কোনো লেনা দেনা নেই, আমি ভালো মোবাইল চাই।
কাল্লুরে, ওনাকে অ্যাপেলের মোবাইল দেখা।
অ্যাপেল সেটা আবার কি? অ্যাপেল দিয়ে কখনো মোবাইল হয়?
অ্যাপেল দিয়ে মোবাইল হয় না, আপেল হলো মোবাইল কোম্পানির নাম।
না, ওই আপেল ডাপেল আমার পছন্দ না, আরো ভালো মোবাইল দেখাও।
কাল্লুরে, ওনাকে রেডমি মোবাইল দেখা। এই দেখুন স্যার, রেডমি মোবাইল।
কই দেখি, এখানে তো কোনো লাল রঙের কিছু নেই, তাহলে রেডমি হলো কি করে?
আরে গুরুদেব প্রভু, রেডমি হলো কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, তাইলে এই মোবাইলের বিশেষত্বটা কি?
এই মোবাইলের বিশেষত্বটা হলো এই মোবাইল আকাশে ওড়ে, জলে ভাসে, বৃষ্টিতে স্নান করে আর রাস্তায় দৌড়ায়।
কি বক বক করছো আমার সাথে, ইয়ার কি করছো?
ইয়ার কি তো আপনি করছেন, মোবাইলের বিশেষত্ব আবার কি? ফোন আসবে, ফোন যাবে, ফটো তুলবেন, রিল দেখবেন, গান শুনবেন, এই তো বিশেষত্ব।
না না, আমার একদম নতুন ফিচারের ফোন চাই, একদম নতুন ফিচারের, যা আগে কোনো মোবাইলে ছিল না। টাকার অভাব নেই আমার, অনেক টাকা আমার কাছে, ব্যাস একটা নতুন ফিচারের ফোন দেখাও।
নতুন ফিচার বলতে আপনি কি বলতে চাইছেন? মোবাইল দিয়ে কি আপনি জমি চাষ করবেন, গাছের আম পারবেন, সবজি কাটবেন, গরুর দুধ দোয়াবেন, নৌকা চালাবেন, কানের ময়লা বার করবেন, দাঁত মাজবেন, চুল কাটবেন?
আবারও তুমি আমার সাথে ইয়ার্কি শুরু করেছো। যাই, আমি অন্য দোকানে যাই। আমি যে নতুন ফিচারের ফোন চাইছি, যেটা তুমি তোমার দোকানে নেই, বুঝে গেছি।
আমার দোকানে নাই মানে? কন্ট্রোল কালু, কন্ট্রোল। এটা কাস্টমার, আর কাস্টমার হইল ভগবান, তাই কাস্টমারের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়। তুই ওই নতুন যে কার্বনের পি থার্টি ফাইভ মোবাইলটা এসেছে ওটা দেখা। কিন্তু ওটা তো আমাদের দোকানের সব থেকে কম দামি মোবাইল। তুই দেখা না, তারপরে যা করার আমি করছি। এই যে স্যার, কার্বনের নতুন ফিচারের mobile P thirty five.
Carbon মানে ওই কার্বন যার উপরে লিখলে নিচেও লেখার ছাপ পড়ে যায়?
না না, ওই কপি করা কার্বন না, কার্বন হলো কোম্পানির নাম। এটা একদম সেরা মোবাইল, সেরা।
এই মোবাইলের বিশেষত্বটা কি আছে? দেখে তো মনে হচ্ছে খুব কমা মোবাইল।
নো স্যার নো, এই মোবাইলের ফিচার একদম নতুন, একদম ইংলিশ মার্কা ফিচার।
ইংলিশ মার্কা ফিচার তার মানে?
ইংলিশ মার্কা ফিচার হলো this is a very very good mobile and this mobile is six point five inch display, this mobile is eight G B RAM and two fifty six G B ROM and and this mobile is a torch light and this mobile is a Facebook, WhatsApp, Instagram and nail cutter also. Uh, You send many many friend request and you make many many friend by this mobile and and chatting your friend. মানে এই মোবাইল দিয়ে আপনি যত খুশি বন্ধু বানাতে পারেন আর তাদের সাথে সারা দিন রাত চ্যাটিং করতে পারেন। Your wife is is learning many many recipe in this mobile. মানে এই মোবাইল দিয়ে আপনার বউ যত খুশি রান্না শিখতে পারে। অ্যান্ড অ্যান্ড you seen Shahrukh খানের house, Amitabh Bachchan bungalow, Ratan Tata hotel and Madhuri দীক্ষিতে age and also Mukesh Ambani son marriage in this mobile. মানে এই মোবাইল দিয়ে আপনি শাহরুখ খানের বাড়ি দেখতে পারেন, অমিতাভ বচ্চনের বাংলো দেখতে পারেন, রতন টাটার হোটেল দেখতে পারেন, মাধুরী দীক্ষিতের বয়স দেখতে পারেন ও মুকেশ আম্বানির ছেলের বিয়েও দেখতে পারবেন। And you you also play cricket, football, ludo, PUBG in this mobile. মানে আপনি এই মোবাইল দিয়ে ক্রিকেট, ফুটবল, লুডো, পাবজি খেলতে পারবেন। And and this mobile is torch light is a high power torch light. মানে এত হাই পাওয়ার টর্চ লাইট যে you you and your জামা প্যান্ট, গেঞ্জি অ্যান্ড আন্ডার আন্ডার প্যান্ট শুকাইং ইন this torch লাইটের আলো। মানে আপনি এই মোবাইলে টর্চের আলো আলো দিয়ে আপনার আন্ডার প্যান্ট, গেঞ্জি, জামা প্যান্ট সব কিছু শুকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমার এই মোবাইলটাই চাই।
বেশ, দিন তাহলে তিরিশ হাজার টাকা আর মোবাইলটি পকেটে পুরে নিয়ে যান।
তিরিশ হাজার টাকা? টাকা তো অনেক বেশি হয়ে গেল।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা। আপনি এত নতুন নতুন আপডেট ফিচার নেবেন আর তিরিশ হাজার টাকা দেবেন না?
না না, আমার কাছে এত টাকা নেই, আমি নেব না এই মোবাইলটো।
নেব না মানে? মোবাইল তো আপনাকে নিতেই হবে।
বললাম তো আমার কাছে এত টাকা নেই।
মোবাইল তো তোকে নিতেই হবে, দরকার হয় তোর চোখ দুটো বিক্রি কর, তাও তোকে মোবাইল নিতে হবে।
চোখ তো বিক্রি করলে আমি দেখব কিভাবে?
তাহলে তোর কিডনি বিক্রি কর, তাও তোকে এই মোবাইল নিতেই হবে।
না না, আমি পালান যাই, পালান যাই।
এই ধর ধর, পালালো পালালো, তাড়াতাড়ি ধর।
Control Kalu, control. Customer হলো ভগবান, তাই কাস্টমারের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হয়। বেশ, তুই যখন বললি তখন ছেড়েই দিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর এই গরমে সকলে একটু কন্ট্রোলে থাকুন, কন্ট্রোলে।